প্রথম বিজেপির চমক প্রার্থী ঘোষণায় পরবর্তীতে মানে অর্থাৎ আজকে তৃণমূলের চমক আইএসএফ কি কোনো চমক থাকছে দেখুন আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই ওই যে সিনেমার আর্টিস্টকে দিয়ে খেলোয়াড়দেরকে দিয়ে যাদের মাটির সাথে যোগ নয় তাদেরকে দিয়ে পাঠাবো জিতিয়ে আর পার্লামেন্টে গিয়ে টিকটক করবে পার্লামেন্টে গিয়ে কোনো কথা বলবে না সে ধরনের আমরা দেবো না আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই সুতরাং আমাদের আমরা আমাদের সাদামাটা পার্টি আমাদের প্রার্থীও সাধারণটা থাকবে তবে পার্লামেন্টের মধ্যে আমরা জনগণের ভোটকে পাঠাতে পারি কীভাবে পার্লামেন্টেরিয়ান হতে পারে কীভাবে জনগণের কথা বলতে পারে তারা দেখিয়ে দেবে সংযুক্ত দেখুন এখনও বলছি আমি আমরা এই জন্য কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা অবিজেপি অতৃণমূল যারা আছেন তাদেরকে একজনকে আমরা প্রস্তাব দিয়েছি তারা যদি আমাদের প্রস্তাবকে গ্রহণ করে সেই জন্য আমরা অপেক্ষা আছি আমরা ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে লড়াই করতে প্রস্তুত আছি আর তা না হলে আমাদের শক্তি মতো হয়তো সব জায়গায় আমরা দিতে পারবো না আমাদের শক্তি যেখানে আছে সে মতো আমরা আমাদের দশ দিনের শহর থেকে আজকে ইতিহাসিক টিকিট মানই জেলায় এখন দৃণমূল কংগ্রেস কাকে টিকিট দেবেন না দেবেন কোন শর্তে টিকিট দিচ্ছেন কি চমক থাকছেন তাদের দলীয় ব্যাপার বলছি বারাসাত লোকসভা কেন্দ্রে বরাবরই দু হাজার নয় সালের ঐতিহাসিক জিতে আসছে যে দেগঙ্গা বিধানসভা এই জায়গা থেকে সব থেকে বেশি লিড নেয় তৃণমূল যেতে সাহায্য করে রাজা ব্যাপার এবার আপনারা প্রার্থী দিচ্ছেন সেক্ষেত্রে তৃণমূলের সুবিধা না অসুবিধা দেখুন কাজ সুবিধা অসুবিধা হবে সেই অঙ্ক কষার জন্য রাজনীতির ময়দানে আসেনি আমরা জনগণের জনপ্রতিনিধি পাঠানোর জন্য রাজনীতির ময়দানে এসেছি বারাসাত থেকে দাঁড়াতেন দেগঙ্গার ভোট নিয়ে জিততেন আমি শুধু নট অনলি দেগঙ্গা বাকি কনস্টিটিউন্সি যেগুলো আছে মানুষের জন্য কি করেছে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল কি করছিল যখন সিএর বিল পাস হয়েছিল এই বারাসাত কেন্দ্রের এমপি কি কী ভূমিকা ছিল তিনশো সত্তর নিয়ে তখন আলোচনা কি ছিল এক কথায় জনবিরোধীর যে সমস্ত বিল কেন্দ্র অপদার্থ বিজেপির কেন্দ্রের সরকার যখন নিয়ে আসছিল ভাষা কেন্দ্রের এমপির ভূমিকা নিয়ে আমরা দেখে নিয়েছি এবার তিনি পরাজিত হচ্ছেন আশা করছি তাকে পরাজিত করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা যাকে দাঁড় করাবো তিনি বিজেতা হাসি এসে পার্লামেন্টে যাবেন মানুষের কথা বলবেন বিজেপি বলছে তাদের চমক সংশোধিত নাগরিকত্ব আইন এটা কি সুবিধা দেবে না জনগণ কতটা দুর্ভোগে না সুবিধা হবে এখন বিজেপি তৃণমূলে আবার বাইনারি করতে চাইছে ওরা এগুলো নিয়ে এসেই বিজেপি তৃণমূলের মধ্যে ভোট ভাগাভাগি করতে চাইছে বিজেপির অবস্থা বাংলায় খারাপ তৃণমূলের অবস্থা খারাপ সুতরাং ওটা তাদের জন্য চমক ওটাই কি ভোটটাকে ভাগ করে নেবে এই জেলায় কোনো কাজ হবে না এই জেলায় কটা আসনে আইএসএফ দেখুন এই জেলার মধ্যে দু তিনটে আসনে আমাদের নজর আছে

আপনারা বলেছিলেন যে বসিরহাট যে সাংসদ সে টিকটক করে অভিযোগ এনেছিলেন সেই কারণে কি সেই সাংসদকে বদলে দেওয়া হলো যখন ব্যাপারটা হচ্ছে সেই সংসদের ভূমিকা কি একজন সাংসদকে জিতে পার্লামেন্টে পাঠাচ্ছে কেন মানুষজন যদিও ভোট হয়েছিল না হয় নাই শাহজাহান শিবুরা উত্তম হাজারা কি অন্যায় করে মানে মানুষ ভোট নোট করে দিয়েছে এখন যত দিন যাচ্ছে তত প্রকাশ পাচ্ছে তারপরেও সে যেহেতু তাকে যারা এখন বিয়েদার সার্টিফিকেট হচ্ছে আছে না তারপরেও বলছে গিয়ে লাভটা কি হয়েছে

এই শাসক দল বারবার যে অভিযোগ করে যে আইএসএ প্রার্থী দেওয়া মানে হচ্ছে বিজেপির সুবিধা হয়ে যাওয়া এটা নিয়ে কি বলবেন কেন বিজেপির সুবিধা হবে প্রথম কথা আর আইএসএফ কে কেন তাহলে ভোট দেবে শাসক কাজ করেনি শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে দলিত আদিবাসী মুসলমান মতুয়া ভোটকে ধরে রাখার চেষ্টা করছে দিনের শেষে এরা বঞ্চিত হচ্ছে এদেরও যেমন জন প্রতিনিধিত্ব করার জন্য রাজনীতি ময়দানে আসছে তখনই ভয় পেয়ে ভয় পাচ্ছে উন্নয়নমূলক কাজ করলে যে কেউ দাঁড়াতে পারে এটা ভইপে আবার কি আছে কাজ করবেন না এদের বিপক্ষে যখন ভোটে দাঁড়াতে গেলে তখনই চপুরিপত্র ভোট কাটবে আর বিশেষ বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড থেকে ডায়মন্ড নারবার থেকে প্রার্থী হয়েছেন আপনি সেটা আমি আমার অবস্থায় বলেছি আমাদের যখন পাঠিয়ে পাঁচ লিস্ট ঘোষণা হবে অপেক্ষা করুন আমি তোমার জল থেকে কম্পিউস করাচ্ছি যে আমাকে ফোন অনুমোদন দেওয়া হোক কত দিন করে বিশুদ্ধে যদি আপনার দল অনুমোদন দেন তাহলে আপনি ডায়মন্ড রান্বার একদম একশো কথা আমি অপেক্ষায় আছি অনুমোদনের অপেক্ষা কিন্তু এটা আলোচনা চলছে দলের মধ্যে দেখুন ইউসুফ পাঠানকে দিয়ে লাভ কি হবে সোসাইটি উনি যদি নিয়মিত রাজনীতি করতে একজন রাজনীতিবিদ হতো বা বছর পাঁচে বছর তিনি যাই হোক না কেন রাজনীতির সাথে নিয়ে যুক্ত থাকতেন আবার খেলাধুলা করতেন তাহলে ওনাকে আমরা বলতাম না ঠিক আছে চমক করেছে একজন ক্রিকেটার উনি ব্যাট বল ক্রিকেট ফিল্ডিং ছক্কা এটা নিয়ে তিনি ভালো বুঝবেন চৌকা নিয়ে ভালো বুঝবেন হ্যাঁ তিনি যে তার সম্মানের সাথে যুক্ত আছে তিনি হচ্ছে আইপিএল রাজস্থান রয়্যালসকে তিনি চ্যাম্পিয়ন করিয়েছিলেন তিনি দায়িত্ব নিয়ে আইপিএলে সরি টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম দু হাজার সাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম দেশে তিনি ওই বিজেতা টিমের একজন সদস্য ছিলেন হ্যাঁ এটা তার পরিচয় তিনি রাজনৈতিক দিনের কী আছে রাজনীতি রাজনৈতিকভাবে তখন মানে আমি মনে আমার আমারও মনে হয় এগুলোই বুমেরাং হবে ঠিক যে ধরনের নৈসরাত আর যে ধরনের মিম চক্রবর্তীদেরকে জিতিয়ে